মিথ্যা বলার পরিণতি। এক রাখাল ছেলে প্রতিদিন তার ছাগলগুলোকে নিয়ে মাঠে যেত। ছাগলগুলোকে মাঠে ছেড়ে দিয়ে সে মাঠের এক প্রাণে বসে থাকতো। তার সময় কাটতো না, এটা ওটা ভেবেই সময় কাটিয়ে দিত। একদিন তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। হঠাৎ সে উঠে দাঁড়িয়ে চিৎকার করতে লাগলো, বাঘ বাঘ, বাঁচাও বাঁচাও। আশেপাশে ক্ষেত খামারের কাজ করা কৃষকেরা ভয় পেয়ে গেল, কেননা এই অঞ্চলে বাঘ আসাটা অস্বাভাবিক কিছু না। যদিও তারা লোকালয়ে খুব একটা আসে না। অনেকে এই চিৎকার শুনে ভয়ে পালিয়ে গেল। তবে সাহসী কয়েকজন লাঠি হাতে ছুটে এলো। এসে দেখলো সেখানে কোনো বাঘ নেই, রাখাল ছেলে দাঁড়িয়ে আছে। তার ছাগলগুলো স্বাভাবিকভাবে তাদের স্বভাব সুলভ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কৃষকদের একজন জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুমি বাঘ বাঘ করে চিৎকার করলে, অথচ কোনো বাঘ নেই এখানে? রাখাল ছেলে এসে বলল, আরে এখানে কোনো বাঘ আসেনি, আমি দুষ্টামি করেছিলাম। কৃষকেরা রেগে গেল আর বলল, এসব ঠিক না, আমরা ভাবলাম বাঘ এসে তোমার ছাগলগুলো টেনে নিয়ে যাচ্ছে, যার কারণে লাঠি হাতে ছুটে এলাম তোমাকে সাহায্য করতে, আর তুমি কি না। যাই হোক, এমনটি আর করো না। রাখাল ছেলে আর কিছু বলল না, হাসি মুখে দাঁড়িয়ে রইল। কৃষকেরা চলে গেল যার যার কাজে। কিছুদিন কেটে যাবার পর সে রাখাল ছেলে আবার চিৎকার করে উঠল, বাঘ বাঘ, বাঁচাও বাঁচাও। সাহসী কৃষকেরা আবার এগিয়ে এলো, কিন্তু তারা এবারে কোনো বাঘ দেখতে পেল না এবং তারা প্রচন্ড বিরক্ত এবং রাগান্বিত হলো। এবার কৃষক রাখালকে বলল, কি ব্যাপার হ্যাঁ ছোকরা, তুমি দুই দিন পর পর এরকম বাঘ বাঘ করে চিল্লাচিল্লি করো কেন? এসব কি ধরনের ফাজলামি বলো তো? রাখাল ছেলে এসে বলল, তোমরা না অনেক বোকা, সামান্য দুষ্টামি বুঝতে পারো না। আমি মিশি মিশি বাঘ বাঘ করে চিল্লাই আর তোমরা দৌড়ে এসো, আমার এটা দেখতে অনেক মজা লাগে। আসলে হয়েছে কি, আমার এখানে বসে থাকতে না ভালো লাগে না, সময় কাটে না একদম, তাই একটু মিশি মিশি দুষ্টামি করি আর কি। কৃষকদের মধ্যে একজন বলল, এটা মোটেও ঠিক না, আমরা আর কখনো তোমাকে সাহায্য করতে আসবো না। এই বলে কৃষকেরা চলে গেল। রাখাল ছেলে মাঠে বসে আছে, মনে মনে ভাবছে নতুন করে কি করা যায়, আর তো বাঘ বাঘ করে চিল্লাইলে কৃষকেরা দৌড়ে আসবে না, এবার কিভাবে গ্রামবাসীদের বোকা বানানো যায় এসব নিয়ে ভাবছিল। হঠাৎ পাশে জঙ্গল থেকে সত্যি সত্যি একটা বাঘ দৌড়ে এলো। ছাগলগুলো ভয়ে দৌড়াতে শুরু করলো। বাঘটা সে ছাগলগুলোর পেছনে দৌড়াতে লাগলো। রাখাল ছেলে একটু দূরে ছিল, সে এগুলো দেখে প্রচন্ড ভয় পেয়ে গেল। উঠে দাঁড়িয়ে চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঘ বাঘ বাঘ, আমার ছাগলগুলোকে খেয়ে ফেললো, বাঁচাও। দূরে কৃষকেরা কাজ করছিল, তারা সেই রাখাল ছেলে চিৎকার শুনতে পেল, কিন্তু কোনো পদক্ষেপ করলো না। তাদের মধ্যে একজন বলল, ওই দেখো আবারও শুরু হলো। আরেকজন বলল, হ্যাঁ, ওই দিন এত কথা শোনালাম তাও ছেলেটা শিক্ষা হলো না, আমরা আর যাব না, ছেলেটা অনেক বড় মিথ্যুক। কৃষকদের মধ্যে কেউ এগিয়ে গেল না। রাখাল ছেলেটা যখন দেখলো এত চিল্লাচিল্লির পরেও কেউ এগিয়ে গেল না, তখন সে দৌড়ে তাদের কাছে গেল। এদিকে বাঘ রাখাল ছেলের এক একটি ছাগলকে মেরে খেয়ে ফেলতে লাগলো। রাখাল কৃষকদের কাছে এসে বলতে লাগলো, আপনাদের পায়ে পড়ি, আমাকে মাফ করবেন। আমি আপনাদের নিয়ে এতদিন মিশামিশি মজা করেছি। সত্যি সত্যি বাঘ এসেছে, সেই বাঘ আমার ছাগলগুলোকে মেরে ফেলছে। আপনারা আমার সাথে দ্রুত আসুন। কৃষকেরা অবাক হলো। তারা রাখাল ছেলের সাথে দৌড়ে গেল, কিন্তু তারা যতক্ষণে সেখানে গিয়ে পৌঁছালো, গিয়ে দেখলো সব কটা ছাগল পরে মরে আছে। রাখাল ছেলেটা দেখে খুবই মন খারাপ করলো। তখন কৃষকদের মধ্যে একজন বলল, তুমি যদি এরকম মিশামিশি আমাদের সাথে দুষ্টামি না করতে তাহলে আজ তোমার এই পরিণতি হতো না। এটাই তোমার মিথ্যামিথ্যি খেলার পরিণাম, বুঝলে? এই বলে কৃষকেরা সেখান থেকে চলে গেল। আর রাখাল ছেলে মন খারাপ করে দাঁড়িয়ে রইল। তো যাই হোক, ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। মানে আমি এই ছাদে বসে ভিডিও বানাই, বাইরের এত নয়েজ কি বলবো, মানে ছাদে বসে একটা ভিডিও বানাইলে কেউ যদি একটা চিল্লাচিল্লি করে ভিডিওর মাঝখানে এসে পড়ে। এই দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখতেছেন ফুলাফান্ডি, কি বলবো, এখানে বসে কিছুক্ষণ আগে খেলছিল আর কাপ জাপ কাপ জাপ দুইবার আমি আইছিলাম। ইসান অবস্থাটা দেখছেন, দুইবার আমি আসছিলাম, এসে বলছি যে তোরা চুপ থাক, মানে কে শুনে কার কথা। তারপরে আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমরা জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।